জন্য আপনাদের ক্ষতি হবে আমি বারবার বলছি খাবেন ফেরতে চলে যাদের হাতে এখনো বাধ্য রয়েছে আপনারা দ্রুত গোদামে চলে যান দ্রুত গোদাম করে চলে যান দ্রুত গোদাম করে চলে যান পালকি নিয়ে গোদামে চলে যান আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি ছেলেরা খাবেন ফেরতে চল আপনাদের হাতে এখনো বালতি রয়েছে আপনারা দ্রুত আমাদের গোদাম করে চলে যান এবারে তাদের দিতে পারবেন না ওনাদের আপনার ক্ষতি হবে আমি বারবার বলছি সাধারণ ক্ষেত্রে যাবে আমাদের পশু পাখির যারা দিনে পাশে আছেন আরো কিছু স্বেচ্ছাসেবক আছে আপনারা ওনাকে সহযোগিতা করে ওনাকে উদ্ধার করে আমাদের বিধান করে নিয়ে যান আমাদের প্লেট আমাদের এখানে রেখে যান